এবার SBI গ্রাহকদের জন্য বিরাট বড় খুশির খবর। বর্তমানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুন একটি স্কিম বা নতুন একটি প্রকল্প চালু করা হয়েছে অমৃত বৃষ্টি যোজনা নামে। তো বর্তমানে এই অমৃত বৃষ্টি স্কিমে কী কী সুবিধা আপনারা পাবেন, কারা কারা পাবেন, সমস্ত কিছু এক এক করে জানাবো। এই স্কিমের মাধ্যমে কী কী সুবিধা SBI এর তরফ থেকে আপনাদেরকে দেওয়া হবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। SBI অ্যাকাউন্ট থাকলে দেখুন, না থাকলেও কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে অমৃত বৃষ্টি নামে বিশেষ ফিক্সড ডিপোজিট স্কিম চালু করলো SBI। তো বুঝতেই পারছেন SBI এর তরফ থেকে একদম নতুন একটি প্রকল্প বা স্কিম চালু করা হয়েছে যার নাম হচ্ছে অমৃত বৃষ্টি। আর এই স্কিমে কিন্তু 7.75% হারে আপনাদেরকে সুদও দেওয়া হবে। তো বুঝতেই পারছেন দারুণ একটি স্কিম কিন্তু চালু করা রয়েছে। লিমিটেড সময়ের জন্য কিন্তু এই স্কিমে আপনারা আবেদন করতে পারবেন আর কম সময়ের মধ্যেই কিন্তু এই আবেদনে আপনারা দারুণ সুবিধা পেতে পারেন। তো কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে রিপোর্ট অনুযায়ী সম্প্রতি অমৃত বৃষ্টি নামে এই নয়া ফিক্সড ডিপোজিট স্কিম চালু করেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এই বিশেষ স্থায়ী আমানত প্রকল্পে সর্বোচ্চ 7.75% হিসাবে কিন্তু সুদ দিচ্ছে SBI। তো বুঝতেই পারছেন এই স্কিমে যদি আপনারা টাকা জমা করেন সেক্ষেত্রে সর্বোচ্চ 7.75% হিসাবে কিন্তু সুদ পাবেন। এর জন্য নির্দিষ্ট 444 দিনের জন্য টাকা রাখতে হবে এই অমৃত বৃষ্টি স্কিমে। তো বুঝতেই পারছেন 444 দিনের এই ফিক্সড ডিপোজিটে যদি আপনারা টাকা রাখেন সেক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ 7.75% হারে কিন্তু আপনারা সুদও পাবেন। দেখুন বলা হয়েছে ভারতীয় এবং অনাবাসী ভারতীয়রা এই স্কিমে টাকাও রাখতে পারবেন। তো বুঝতেই পারছেন বন্ধুরা, বর্তমানে SBI এর তরফ থেকে কিন্তু দারুণ একটি স্কিম চালু করা হয়েছে যেখানে আপনাদেরকে এই ফিক্সড ডিপোজিটে দারুণ সুবিধা দেওয়া হচ্ছে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, গত 15ই জুলাই থেকেই চালু করা হয়েছে এই অমৃত বৃষ্টি নামে নয়া ফিক্সড ডিপোজিট স্কিমটি। তো বুঝতেই পারছেন জুলাই মাসের 15 তারিখ থেকে কিন্তু এই নতুন স্কিমটি চালু করা হয়েছে। এই স্থায়ী আমানতে টাকা রাখার শেষ সুযোগ মিলবে 2025 সালের 31শে মার্চ। তো বুঝতে পারছেন বন্ধুরা, 2025 সালের 31শে মার্চের মধ্যে কিন্তু আপনাদেরকে এই স্কিমে টাকা রাখতে হবে। তারপরে সময় হয়তো বাড়ানো হতে পারে, তবে এই মুহূর্তে এটাই কিন্তু লাস্ট ডেট করা হয়েছে। এই স্কিমে সাধারণ আমানতকারীরা যদি টাকা রাখেন, অর্থাৎ সাধারণ মানুষরা যদি টাকা রাখেন সেক্ষেত্রে সর্বোচ্চ 7.25% হারে সুদ পাবেন। আর 2 কোটি টাকার কম আমানতের জন্য কিন্তু এই স্কিমে বিনিয়োগ করা যাবে, অর্থাৎ 2 কোটি টাকার নিচে কিন্তু আমানত করা যাবে, তার থেকে বেশি কিন্তু করা যাবে না, সেটাই এখানে বলা হয়েছে। পাশাপাশি আর কি বলা হয়েছে সেটা আমরা দেখব। দেখুন এখানে বলা হয়েছে এইদিকে প্রবীণ নাগরিকরা এই স্কিমে টাকা রাখলে 0.50% অতিরিক্ত কিন্তু সুদ পাবেন। তো বুঝতে পারছেন যারা বয়স্ক মানুষ রয়েছেন তারা যদি এই স্কিমে টাকা রাখতে চান সেক্ষেত্রে 0.50% অতিরিক্ত কিন্তু সুদ আপনাদেরকে দেওয়া হবে, অর্থাৎ তারা 7.75% হারে সুদ পাবেন এই অমৃত বৃষ্টি স্কিমে। এই স্কিমে ফিক্সড ডিপোজিট করলে এই আমানতের বদলে ঋণও নিতে পারবেন গ্রাহকরা। অর্থাৎ এই স্কিমে যদি আপনারা ফিক্সড ডিপোজিটের টাকা রাখেন, সেক্ষেত্রে ধরুন আপনি ব্যবসা করতে চান বা আপনার টাকার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কিন্তু লোনও নিতে পারবেন। তবে মেয়াদের আগে যদি টাকা তুলতে চান, সেক্ষেত্রে কিন্তু ব্যাংকের নির্দিষ্ট নিয়ম অনুসারে কিছু টাকা জরিমানা করা হতে পারে। অর্থাৎ ধরুন আপনার এমার্জেন্সি কোনো টাকার প্রয়োজন হয়েছে, আপনি এই ফিক্সড ডিপোজিটের টাকাটা তুলে নিতে চাইছেন, সেক্ষেত্রে ব্যাংকের নিয়ম অনুসারে কিন্তু কিছু টাকা আপনার থেকে কেটে নেওয়া হতে পারে জরিমানা হিসাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বর্তমানে যদি আপনাদের কাছে SBI এর অ্যাকাউন্ট থেকে থাকে বা যদি নাও থেকে থাকে, তাহলে SBI কিন্তু এই অমৃত যোজনাতে আপনারা আবেদন করতে পারেন। ভালো পরিমাণের সুদ কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে, এখানে টাকা জমা করে রাখলে। তো এই মুহূর্তে আপনাদের SBI অ্যাকাউন্ট আছে কিনা বা এই স্কিমে আপনি আবেদন করতে চান কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।